নর্মাল CapCut যখন আমরা কোনো ভিডিও এডিটিং করতে যাই এবং Pro এফেক্ট বসালে এডিট শেষে এক্সপোর্ট করার সময় আমাদের Pro এফেক্ট কিনতে হয়, তা না ফলে আমাদের এক্সপোর্ট করা যায় না। আজ আমি আপনাদের দেখাবো কিভাবে আমরা ফ্রিতে কোনো থার্ড পার্টি সফটওয়্যার ব্যবহার না করে রিয়ালভাবে এক্সপোর্ট করতে পারি। সো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। প্রথমেই আমরা CapCut সফটওয়্যারটি ওপেন করব। দেন আমরা ক্রিয়েট প্রজেক্টে ক্লিক করে নতুন একটি প্রজেক্ট ওপেন করে নেব। ইন্টারফেস লোডিং হওয়ার পর আমরা যে কোনো একটি ভিডিও যুক্ত করে নেব। ভিডিওতে আমি কোন ইফেক্ট বসাইনি এখন পর্যন্ত। এখন আমি কিছু Pro এফেক্ট বসাবো। এখানে আমি মাত্র দুটি এফেক্ট বসিয়ে আপনাদের দেখাচ্ছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওটি লোড হচ্ছে Pro এফেক্ট সহকারে এবং আমরা এক্সপোর্ট করতে গেলেই সে সমস্যাটি হচ্ছে। এখন আমরা সবগুলো ক্লিপ সিলেক্ট করে নেব এবং রাইট ক্লিক করব যে কোনো একটি উপরে রেখে। দেন আমরা ক্রিয়েট এ কম্পাউন্ড ক্লিপে ক্লিক করব। দেন দেখা যাবে আমাদের সবগুলো ক্লিপ একটিমাত্র ক্লিপে রূপান্তর হয়ে গেছে। দেন আবার রাইট ক্লিক করে রেন্ডার করে দেব ফুল টাইমলাইন। তারপর আবারও মাউসের রাইট বাটনে ক্লিক করে প্রি প্রসেস কম্পাউন্ড ক্লিপে ক্লিক করব। এখানে আমাদের কিছুক্ষণ সময় লাগবে। আপনারা এই প্রজেক্টটার নামটি ডিটেলস থেকে দেখে নেবেন এবং মনে রাখবেন। দেন আপনারা উইন্ডোজ কি প্লাস আর প্রেস করবেন একসাথে চেপে এবং আপনাদের সামনে রান ডায়ালগ বক্সটি চলে আসবে। এখানে আপনারা অ্যাপ ডাটা লিখবেন এবং ওকেতে ক্লিক করবেন। দেন এখান থেকে লোকাল এবং লোকাল থেকে CapCut এবং CapCut হতে ইউজার ডাটা। দেন নিচে প্রজেক্টে ক্লিক করবেন এবং প্রজেক্ট থেকে com. এই সেকেন্ডসটায় ক্লিক করবেন। করার পর আপনাদের CapCut-এর ডিটেলস যে প্রজেক্ট নেম আছে সে প্রজেক্ট নামের ফাইলটি এখান থেকে সিলেক্ট করবেন। প্রজেক্টের নাম যা দেয়া ছিল আমি সেই ফাইলটি সিলেক্ট করছি। নেক্সট আপনারা এখান থেকে রিসোর্সে ক্লিক করবেন, দেন কম্বিনেশনই ক্লিক করবেন। এখানে আপনারা একটু রিফ্রেশ এবং শর্ট বাই ডেট করে নেবেন। করার পর প্রথমে যেই ছবিটি আইকন থাকবে সেটাকে ধরে CapCut-এর মিডিয়াতে নিয়ে ছেড়ে দেবেন। দেন মিডিয়া থেকে ক্লিপ ধরে এরপরে ছেড়ে দিয়ে রিপ্লেস ক্লিপে ক্লিক করবেন এবং আপনারা দেখতে পাচ্ছেন ক্লিপটি রিপ্লেস হয়ে গেছে। এবং এখন আমরা এক্সপোর্ট বাটনে ক্লিক করব। ক্লিক করে আমাদের এই Pro ইফেক্ট যুক্ত ভিডিওটি ফ্রিতে এবং কোনো সফটওয়্যার ছাড়াই আমরা এক্সপোর্ট সম্পূর্ণ করতে পারবো এবং ভিডিওটি সেভ করতে পারবো। এক্সপোর্ট করার পর আপনাদের দেখাচ্ছি, এই যে আমার ভিডিওটি রেডি এবং আমি প্লে করে দেখাচ্ছি।
চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক প্লিজ।